সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভেক্টরের বরিশাল বোর্ড 2021 সালে যে প্রশ্নটি হয়েছিল সেটি বলা হচ্ছে নিচে তিনটি ভেক্টর দেওয়া আছে, vector A equal I 2p plus 3 j 2p plus 4 k 2p এবং ভেক্টর বি ইকুয়াল 5 একক ভেক্টর I minus একক ভেক্টর জে প্লাস 6 একক vector k, vector C equal 4i একক vector I plus 2 একক ভেক্টর জে মাইনাস 3 একক ভেক্টর কে। গয়ে বলা হয়েছে ভেক্টর এ ও সি এর মধ্যবর্তী কোণ কত। গয়ে বলা হচ্ছে যে ভেক্টর এ ও বি পরস্পর একই দিকে ক্রিয়াশীল কিনা তা যাচাই করো। তাহলে আমরা প্রথমে কি করব, ভেক্টর এ এবং সি এর মধ্যবর্তী কোণ নির্ণয় করব। তাহলে গ সমাধান, আমরা জানি vector A dot C equal A C cos theta বা cos theta equal vector A dot C by A C। অর্থাৎ cos থিটাকে ফ্রি করার জন্য আমরা এসিটা একটু এ ডট সি এর নিচে নিয়ে আসলাম। এখন আমাদের একটু এ ডট সি এর মান বের করতে হবে। এখানে ভেক্টর এ ডট সি, আমরা কি জানি X C X plus A Y C Y plus A Z C Z. এই যে এ এক্স এর মান কত হবে? 2 হবে। আই এর সহগ হচ্ছে, একক ভেক্টর I এর সহগ হচ্ছে এক্স, এখানে এ এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 2, এক্স এর মান হচ্ছে 2 ইন্টু এখানে একক ভেক্টর সি ভেক্টরের একক ভেক্টর I এর সহগ হচ্ছে 4, সুতরাং এখানে আমরা বসাবো 4 প্লাস এখন এই যে এ ওয়াই মান কত? 3, এ ওয়াই হচ্ছে একক ভেক্টর জে এর সহগ, তাহলে এ ওয়াই মান হবে 3 ইন্টু ভেক্টর সি এর জে এর একক ভেক্টর জে এর সহগ হচ্ছে 2, সুতরাং এখানে 2 বসবে, প্লাস এখন ভেক্টর এ এর একক ভেক্টর কে এর সহগ হচ্ছে 4, সুতরাং এখানে 4 বসবে, আর সি ভেক্টরের এর সহগ হচ্ছে -3, সুতরাং এখানে সি জেড এর জায়গায় -3 বসবে। তাহলে এ জেড এর 4 4 ইন্টু ব্র্যাকেট ক্লোজ দিয়ে -3, তাহলে আমরা এখন গুণ করবো, 4 দুগুণে 8 প্লাস 6 প্লাস এখানে প্লাসে মাইনাসে মাইনাস হবে, সুতরাং আমরা কি করব, এটাকে কেটে দেব, -12। এখন যোগ বিয়োগ করব, তাহলে কত হবে? 8 প্লাস 6, তাহলে আমরা পাবো 14 মাইনাস 12, বিয়োগ করলে কত পাবো? 2 পাবো। তাহলে আমাদের ভেক্টর এ ডট সি এর মান আমরা পেয়ে গেছি। সুতরাং আমরা উপরে কি বসাতে পারবো? 2 বসাতে পারবো বাই। এখন এখানে এটা হচ্ছে ভেক্টর এর মান। এখন এর মানটা কিভাবে বের করব? আমাদের সমীকরণ জানা আছে A equal root A x square plus A y square plus A z square, তোমরা জানো। তাহলে এক্স এর মান কত? আই সহগ, আই সহগ হচ্ছে 2, সুতরাং এখানে আমরা 2 স্কোয়ার বসাবো, প্লাস এ ওয়াই এর মান কত? 3, তাহলে কি বসাবো? 3 স্কোয়ার বসাবো, প্লাস এ জেড এর মান হচ্ছে 4, 4 স্কোয়ার বসাবো, রুট 4 প্লাস 6 প্লাস 16। তাহলে আমরা যদি যোগ করি তাহলে পাবো রুট 26। তাহলে আমরা এর মান পেয়ে গেছি। এখন সি ভেক্টরের মান বের করব। খ নাম্বার বা এই প্রশ্নের ঘ নাম্বারের উত্তর খুঁজব। বলা হচ্ছে যে ভেক্টর এ ও বি পরস্পর একই দিকে ক্রিয়াশীল কিনা যাচাই করো। এখন একই দিকে ক্রিয়াশীল কিনা এটা কিভাবে বুঝবো? কন্ডিশনটা কি, শর্তটা কি? বলছে ভেক্টর এ ও বি এর একক ভেক্টর একই হলে, একক ভেক্টর একই হলে ভেক্টর দ্বয় একই দিকে ক্রিয়াশীল হবে। তাহলে ভেক্টর এ এর একক ভেক্টর বের করবো। আমাদের একক ভেক্টর সমান সমান কি জানা আছে? ভেক্টর বাই ভেক্টরের মান। ভেক্টর এ হচ্ছে ভেক্টর এ নির্দেশ করতেছে, আর এ শুধুমাত্র এটা ভেক্টর এর মান নির্দেশ করতেছে। তা আমাদের ভেক্টর এ ইকুয়াল জানা আছে 2 একক ভেক্টর I plus 3 একক ভেক্টর জে প্লাস 4 কে, এবং আমরা গয়ে ভেক্টর এর মান বের করেছিলাম 29। তাহলে আমরা এখন ভেক্টর এ উপরে বসাবো আর নিচে ভেক্টর এর মান বসাবো। তাহলে আমরা ভেক্টর এর একক ভেক্টর পেয়ে গেলাম। অনুরূপভাবে বি এর একক ভেক্টর B to B equal একক ভেক্টর বি বা vector B by B, B হচ্ছে ভেক্টর বি, ভেক্টরটা কি 5 একক ভেক্টর I minus একক ভেক্টর জে প্লাস 6k, আমরা এখানে বসিয়েছি। তারপর ভেক্টর বি এর মান বের করে নেব, যেহেতু আমাদের সমীকরণ জানা আছে যে সহগগুলোকে যদি বর্গ করা যায় এবং সমষ্টি করা যায় এবং রুট করা যায় তাহলে আমরা ভেক্টর বি এর মান পাবো। ভেক্টর বি এর মান পেয়েছি √62। তাহলে আমরা ভেক্টর বি ভেক্টরের একক ভেক্টর হবে একক ভেক্টর 5 একক ভেক্টর I minus একক ভেক্টর জে প্লাস 6 একক ভেক্টর কে বাই √62। সুতরাং দেখা যাচ্ছে যে ভেক্টর এ এবং বি সমান নয়, তাহলে আমরা বলতে পারবো যে ভেক্টর দ্বয় একই দিকে ক্রিয়াশীল নয়। বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।